একাডেমিতে। আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের সহ এসএসসি 2026 এবং 2027 সালের পরীক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের ত্রিকোণমিতির 8.1 অনুশীলনের কিছু গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ইতিপূর্বে তোমরা একটি ক্লাস পেয়েছিলে যে আমরা ষাটমূলক পদ্ধতি এবং বৃত্তমূলক পদ্ধতির মধ্যে কিভাবে আমরা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে ডিগ্রি এবং রেডিয়ানে কনভার্ট করব, সেই ব্যাপারগুলো কিন্তু ইতিপূর্বে আমি তোমাদের সামনে আলোচনা করেছি। আজকে মূলত 8.2 অনুশীলনীর প্রথম যে গাণিতিক প্রবলেমটি রয়েছিল বা আমি বোর্ডে লিখেছি যে আমরা ক্যালকুলেটর <clears throat> ব্যবহার না করে কিভাবে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করব সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। তার পূর্বে তোমাদের বলবো যে তোমাদের হয়তো মনে আছে যে এর আগেও আমি বলেছিলাম যে সাইন এই যে 0 ডিগ্রি সমান যে মানটি আমরা পাবো জেনারেল ম্যাথের 9.2 অনুশীলনীতে ত্রিকোণমিতিক অনুপাতের যে মান, যে সাইন 0 ডিগ্রি মান আমরা 0 পেয়ে থাকি। এখন এটাকে আমরা যখন বৃত্তমূলকে কনভার্ট করব তখন আমরা শুধু 0 লিখব, কারণ আমরা এই যে সাইন 30 ডিগ্রিকে মান নির্ণয় করার ক্ষেত্রে আমরা ষাট মূলকে এভাবে প্রকাশ করি আর বৃত্তমূলকে আমরা প্রকাশ করব কিন্তু দেখো 30 ডিগ্রি মানে অবশ্যই আমরা সাইন পাই বাই 6 লিখতে পারবো। তোমরা যদি আগের ক্লাসটি দেখো অবশ্যই বুঝতে পারবে। এরপরে লক্ষ্য করো সাইন 45 ডিগ্রির মান আমরা জানি 1/√2, এটিকে আমরা লিখতে পারবো 180কে 4 দ্বারা ভাগ করলে আমরা 45 ডিগ্রি পাবো, সুতরাং এটি লিখতে পারবো দেখো সাইন পাই বাই 4। এভাবে আমি যদি তোমাদের বলতে চাই সাইন 60 ডিগ্রির মান আমরা জানি √3/2, এটাকে আমরা লিখতে পারবো সাইন পাই বাই আমরা 3 লিখতে পারবো। অর্থাৎ একসাথে আমরা ষাটমূলক পদ্ধতিতে আমরা কোনো কোণের মান কিভাবে নির্ণয় করব এবং এটিকে যদি আমরা বৃত্তমূলকে যদি কনভার্ট করি তাহলে আমরা কিভাবে কোনো একটি সরল ফল কিভাবে এই ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন মান এর মাধ্যমে প্রকাশ করব সেটি কিন্তু আমি তোমাদের একটু আলোচনা করার জন্য আমি একদম রুট লেভেল থেকে এই ষাটমূলক এবং বৃত্তমূলক পদ্ধতিটি আলোচনা করতে চাচ্ছি, কারণ তোমরা যদি দেখো 8.2 অনুশীলনের প্রথম যে ম্যাথটি ছিল 1 ক, যে লবে আছে cos pi by 4 এবং হরে আছে cos pi by 6 plus sin pi by 3 মান আমরা কিভাবে নির্ণয় করব। ওকে, এই ক্লাসটি তোমরা তোমাদের বন্ধুদের মাঝে যদি শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুই এই ক্লাসটি দেখার সুযোগ পাবে ইনশাল্লাহ। আমি একটু সময় নিয়ে নিচ্ছি, তোমরা যদি তোমাদের বন্ধুদের এই ক্লাসটি শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুই দেখার সুযোগ পাবে ইনশাল্লাহ। আমি একটু দেখে নিতে চাই তোমরা এই মুহূর্তে কে কে এই ক্লাসটিতে সংযুক্ত আছো, যদি বা লেট নাইটে আমি তোমাদের ক্লাসটি শুরু করেছি। তাহলে আমরা এভাবে যদি অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান ফাইন্ড আউট করতে চাই, সাইন 0 থেকে সাইন 90 ডিগ্রি মান আমরা বারবার প্র্যাকটিস করব, যদি বা ক্যালকুলেটরে তোমরা এটি পেয়ে থাকবে। এবং cos আমরা 0 ডিগ্রি থেকে cos 90 ডিগ্রি মান এবং last of all tan 0 degree থেকে tan আমাদের 90 ডিগ্রি মানগুলো ভালোভাবে যদি জানি তাহলে আমাদের যে কোনো সরল ফল নির্ণয় করা সুবিধা হবে। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে সাইন 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মান, cos 0 degree থেকে 90 ডিগ্রির মান এবং tan 0 degree থেকে যদি আমরা 90 ডিগ্রির মানগুলো সুন্দরভাবে জানি তাহলে বাকি যে তিনটে অনুপাত রয়েছে সাইনের বিপরীতে 1 বাই কসেক পাবো, কজের বিপরীত পাবো 1 বাই সেক, আর ট্যানের বিপরীত কিন্তু আমরা পাবো দেখো 1 বাই কট। তাহলে এভাবে যদি আমরা তোমাদের এই ক্লাসগুলোকে সুন্দরভাবে গুছিয়ে তোমাদের সামনে আপলোড করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস তোমাদের অনেক উপকারে আসবে। এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের বলবো যে 8.2 অনুশীলনী উচ্চতর গণিতের এটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস, তোমাদের ইন্টারের সাথে কিন্তু আপ টু ডেট এখানে তোমরা করতে পারবে। 8.2 অনুশীলনীতে উদাহরণ বা কাজের ম্যাথ সমূহ রয়েছে, এই ম্যাথগুলো যদি তোমরা ভালোভাবে দেখো ইনশাল্লাহ তোমরা যে কোনো ত্রিকোণমিতিক সমস্যার সমাধান ইজিলি তোমরা করতে পারবে। তোমরা যদি একটু দেখো ইনশাল্লাহ তোমাদের অনেক উপকারে আসবে।
নুরুজ্জামান সরকার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি স্যার? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ লেট নাইটে ক্লাসটি সংযুক্ত থাকার জন্য। তাহলে আমরা যদি এখন দেখতে চাই যে cos pi by 4, pi by 4 মানে কিন্তু আমরা 45 ডিগ্রি পাবো। তাহলে cos 45 ডিগ্রির মান আমরা জানি 1 বাই রুট ওভার 2, হরে আমরা পাবো cos pi by 6 মানে 30 ডিগ্রি, cos 30 degree মান আমরা জানি রুট 3 বাই আমরা 2 পাবো, কারণ sin 60 ডিগ্রির মান আমরা cos 30 ডিগ্রির মান জানি। পুরো কোণের ত্রিকোণমিতিক অনুপাত যদি আমরা দেখি, এটা অবশ্যই আমরা বুঝতে পারবো। আলতাফ হোসেন স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, লাস্ট মোমেন্টে অনেক রাতে আপনি ক্লাসটিতে সংযুক্ত হয়েছেন। এরপরে যদি দেখতে চাই sin pi by 6 অর্থাৎ পাই বাই 3, অর্থাৎ আমরা এখানে 180কে 3 দ্বারা ভাগ করলে 60 ডিগ্রি পাবো। তাহলে sin 60-র মান কিন্তু আমরা জানি রুট 3 বাই 2। তাহলে এই যে ক্যালকুলেটরের ব্যবহার, তোমরা অনেকেই বর্তমান সময় শিক্ষার্থীরা এই ক্যালকুলেশনটা সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ যদি ক্যালকুলেশন করো বা ক্যালকুলেশন করার জন্য আমি বিনীত অনুরোধ করব, কারণ তোমাদের ভগ্নাংশ আকারে লবে যে 1 বাই রুট ওভার 2 আছে এবং হরে দেখো আমরা দেখতে পাচ্ছি √3 বাই 2 প্লাস √3 বাই 2, এটা অনেকে তোমরা একবারে 2 √3 বাই 2 করতে পারো, অথবা তোমরা লসাগু করলে পাবে 2। তাহলে এই লসাগুকে 2 দ্বারা ভাগ করলে 1 হয়, 1-এর সাথে √3 গুণ করলে আমরা √3 পাবো। আবার 2 কে 2 দ্বারা ভাগ করলে 1, 1-এর সাথে √3 গুণ করলে আমরা √3 পাবো। আমরা দেখতে পাচ্ছি লবে থাকছে 1 বাই রুট ওভার 2 আর হরে আমরা পাচ্ছি √3 √3, তাহলে দুইটি আমরা √3 পাবো। অর্থাৎ এটাকে যদি x ধরি আর √3 কে যদি x ধরি তাহলে x plus x, এটা অবশ্যই আমরা লিখতে পারবো টোয়াইস x। সেভাবে আমরা দুইটা √3 লিখলাম আর হরে আমাদের এখানে 2 থাকলো। আমি একটু তোমাদের পাশের যে মানসমূহ আমি লিখেছিলাম এই মানসমূহ যদি একটু মুছে দিই তাহলে ক্যালকুলেশনটা করা তোমাদের জন্য অনেক জায়গা পাবে ইনশাল্লাহ, তোমরা যদি একটু দেখো। এর পরবর্তী লাইনে আমরা যদি আসতে চাই, দেখা যাচ্ছে লবে আছে 1 বাই রুট ওভার 2 আছে, আর হরে আছে দেখো হরে আছে আমাদের 2, আর উল্টে গেলে আমাদের পাবো এখানে। অবশ্যই এখানে আমরা 2 এবং 2 লোয়েস্ট টার্ম করে নিতে পারতাম, তাতে হতো, অথবা আমরা এটি যদি বিপরীতভাবে যদি আমরা কোনো একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করার অর্থই হচ্ছে যে ভগ্নাংশটিকে দ্বারা ভাগ করব তার বিপরীত ভগ্নাংশকে আমরা লব ও হর দ্বারা গুণ করব বিপরীত ভগ্নাংশ দ্বারা। তাহলে এখানে দেখতে পাচ্ছি লোয়েস্ট টার্ম করলে আমরা লবে 2 আর হরে আমাদের 2, এখানে লোয়েস্ট টার্ম করার কারণে শুধু থাকবে 1/√3। তাহলে আমরা এটি লিখতে পারবো 1 বা দেখো এটাকে 3 দুগুণে 6 একবার লিখতে পারবো। এটি আসে কিভাবে একটু যদি ব্যাখ্যা করি, দেখো 1/√2 into 1/√3, এটাকে আমরা লিখতে পারবো 1/2 into 3 whole root over। অর্থাৎ আমরা যেমন এ বি এটিকে যদি রুট ওভার করি তাহলে এটাকে আলাদা আলাদাভাবে আমরা রুট লিখতে পারবো, এটাকে আবার ফাইনালি এ আকারে নিয়ে যেতে পারবো। তাহলে এই যে 2 এবং 3 আলাদা আছে, এটাকে আমরা 2 ইন্টু 3 একবারে লিখে নিতে পারি। ফাইনালি আমরা লিখতে পারবো 1/√6। তাহলে এটি ক্যালকুলেশন করে আমরা 1/√6 পাবো, সমস্যা নেই। কোনো শিক্ষার্থী যদি মনে করো যে স্যার হরে তো অমূলদ সংখ্যা, √6টা একটি অমূলদ সংখ্যা, হরে অমূলদ সংখ্যা রাখতে চায় না, তাহলে লব হরকে আমরা অমূলদ সংখ্যা দ্বারা 6 দ্বারা আমরা গুণ করব। তাহলে লবে থাকবে √6 আর হরে হয়ে যাবে √6 আর √6 সমান আমাদের শুধু 6 হবে। এটাই হচ্ছে আমাদের আনসার। হয় আমরা এটি আনসার লিখতে পারি অথবা এটি আমরা আনসার লিখে নিতে পারি। তোমরা অনেক শিক্ষার্থীরা হয়তো চিন্তা করতে পারো যে এই ম্যাথগুলো আসলে অনেক সহজ, তথাপি বলবো যে তোমরা খুব সুন্দরভাবে যদি ম্যাথগুলো ক্যালকুলেশন করো তোমাদের জন্য অনেক উপকার আসবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাইমা, তুমি ক্লাসটিতে সংযুক্ত আছো। স্যার নুরুজ্জামান সরকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ক্লাসটা অনেক ভালো লাগলো। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জন্য যতটুকু পারি ক্লাসটি সুন্দরভাবে নেওয়ার। আমি 1 নম্বর গাণিতিক সমস্যার সমাধানটি তোমাদের সামনে দেওয়ার আমি চেষ্টা করলাম। দেখা যাক এখন পরবর্তী গাণিতিক সমস্যাটি যদি আমি একটু আলোচনা করতে চাই, সেই ক্ষেত্রে 2 নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে আমরা একটু দেখে নিতে চাই। 2 নম্বর গাণিতিক প্রবলেমটিতে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ক্ষয়ে যদি বলি, খ নম্বর গাণিতিক সমস্যাটা আমি একটু সমাধান করে দিব। তার আগে তোমরা ক্লাসটি আবার শুরু থেকে দেখে নিতে পারো, তোমাদের জন্য সুযোগ থাকলো। এটি বোঝানোর জন্য আমি লিখেছি, এটা আমরা একবারে কিভাবে পেয়েছি সেটা আমি এখানে লিখেছি তোমাদের সুবিধার্থে, তোমরা যাতে সুন্দরভাবে এটি বুঝতে পারো। তোমরা 1/√6 লিখতে পারো অথবা √6/6 এটি লিখতে পারো। ক্যালকুলেটর তোমরা এমন ক্যালকুলেশনগুলো সাধারণত পেয়ে থাকবে। এখন আসা যাক, আমি যদি তোমাদের সামনে খ নম্বর গাণিতিক সমস্যাটি সমাধান করে দিই। আমি চেষ্টা করব 8.2 অনুশীলনীর প্রতিটি গাণিতিক সমস্যায় একদম ইন ডিটেলসে যতটুকু সময় লাগে সময় নিয়ে তোমাদের সামনে ক্যালকুলেশন করে দিব। একটু দেখে নিই। খ নং যে প্রশ্নটি রয়েছে একের খ, একের খ এ আমরা যদি পেতে চাই আর tan pi by 4 plus tan pi by 6 into tan pi by 3। তাহলে আমাদের এখানে যে রাশিটি রয়েছে রাশিটি যদি দেখি এখানে পাই বাই 4 মানে কিন্তু আমরা জানি 45 ডিগ্রি। তাহলে tan 45 ডিগ্রির মান তোমরা অবশ্যই জানো, মুখস্থ করতে হবে বা ক্যালকুলেটরে তোমরা ইউজ করতে পারবে। তাহলে tan 45 degree এটাকে যদি তোমাদের আমি একটু জেনারেল ম্যাথের সাথে কম্পেয়ার করতে চাই, এটা অ্যাকচুয়ালি ছিল tan 45 degree plus pi by 6 বলতে আমরা লিখতে পারবো দেখো 30 ডিগ্রি ইন্টু এখানে পাই বাই 3 বলতে কিন্তু দেখো আমরা এটাকে 60 ডিগ্রি লিখতে পারবো। অর্থাৎ যদি বলতে চাই এটি কিন্তু বৃত্তমূলক পদ্ধতি, আর এটি দেখো ষাটমূলক পদ্ধতি। তোমাদের নতুন কারিকুলামে বা তোমরা নবম শ্রেণীতে যারা অধ্যয়নরত আছো, তোমরা যদি মনে করো এই ম্যাথটিকে আমরা আগে ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরবর্তীতে আমরা ক্যালকুলেশনগুলো করব, সেটিও তোমরা করে নিতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তোমাদের শুধু বলবো যে সুন্দরভাবে তোমরা ম্যাথগুলো করো, ইনশাল্লাহ তোমাদের সমস্যা হবে না। তাহলে tan pi by 6 বলতে tan 30 degree, তাহলে tan 30 মান আমরা জানি 1 by root over 3 into pi by 6 মানে tan 60 degree, tan 60 degree মান কিন্তু আমরা জানি রুট ওভার 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 প্লাস এই যে হরে আছে রুট 3, লবে আছে রুট 3, এটি লোয়েস্ট টার্ম করলে শুধু 1 থাকে। ক্যালকুলেশন করলে দেখো আমরা পাবো কিন্তু 1 আর 1 যোগ করে 2 পাবো। তাহলে এক নম্বর গাণিতিক প্রবলেমটির সাথে তোমাদের কোন কোন ম্যাথগুলো সম্পর্কযুক্ত সেটি যদি আমি তোমাদের বলি, 12 নম্বর ম্যাথ, 13 নম্বর গাণিতিক প্রবলেম, তোমরা যদি একটু দেখো 12 13 নম্বর ম্যাথ। এরপরে উদাহরণ 13 আছে, এটা যদি তোমরা একটু দেখো উদাহরণ 13 আছে, প্লাস পেজ আমরা যদি দেখি 172 পেজে আমরা দেখতে পাচ্ছি 172 পেজের কাজ তোমরা যদি দেখো কাজ এখানে আছে দুইটি ক খ। তাহলে এই যে 8.2 অনুশীলনের আমরা এই কয়টি গাণিতিক সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমরা সিম্পল যে মানসমূহ তোমাদের সামনে আলোচনা করছি, তোমরা অনুশীলনের 12 নম্বর, 13 নম্বর, উদাহরণ 13, 172 পেজের কাজ ক খ, এগুলো যদি বারবার তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমাদের যে মুখস্থের ব্যাপার থাকবে বা মুখস্থ না করেও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা এই ম্যাথগুলো ইনশাল্লাহ পারবে। তোমাদের বলবো যে তোমরা অলওয়েজ ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকো এবং তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করতে পারো এবং শেয়ার করলে আরো অনেক ভালো হবে। হ্যাঁ, নুরুজ্জামান সরকার, ব্যবহারিক প্রশ্নটা আছে নাকি আপনার কাছে উচ্চতর গণিতে 25 সালের? আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? স্যার আনিকা জাহিন, তুমি কেমন আছো? আনিকা জাহিনকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ক্লাসটিতে সংযুক্ত রয়েছে, আমার একজন প্রিয় শিক্ষার্থী আনিকা। আনিকা জাহিন, আসসালামু আলাইকুম। আনিকা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক রাতে তুমি ক্লাসটিতে সংযুক্ত হয়েছো। তুমি কেমন আছো? একজন আমার গর্বের স্টুডেন্ট, যাকে নিয়ে অনেক গর্ব করেছি, সে এখন বিশ্ববিদ্যালয়ে পড়া অধ্যয়নরত রয়েছে। নুরুজ্জামান, আপনি প্র্যাকটিক্যালের প্রশ্ন চেয়েছেন। প্র্যাকটিক্যালের প্রশ্ন আসলে আমরা তো বোর্ডের প্রশ্ন সাধারণত পাই না, বোর্ডের প্রশ্ন পেলে হয়তো হেল্প হিসাবে কালকের পরে যদি হয় তাহলে আমি হয়তো আপনাকে হেল্প করতে পারবো, আশা করি। নিয়মের ভিতর হয়তো আমাদের থাকা উচিত। এই মুহূর্তে আমি যদি তোমাদের আরেকটি গাণিতিক সমস্যার সমাধান করে দিতে চাই, সেটা একটু তোমাদের জানতে হবে। সেই ক্ষেত্রে আমি একটু বেসিক একটি বিষয় তোমাদের সামনে আলোচনা করতে চাই। আমি যদি বলি সাইন স্কোয়ার থিটা, এটিকে কিন্তু আমরা লিখতে পারবো, দেখো সাইন থিটা হোল স্কোয়ার লিখতে পারবো। এটি বলার কারণ, আমরা যদি পাই সাইন স্কোয়ার 60 ডিগ্রি, এটাকে আমরা কিন্তু সাইন আমরা 60 ডিগ্রি লিখে হোল স্কোয়ার লিখতে পারবো। এরপর সাইন 60 ডিগ্রি মান আমরা জানি √3/2, এটাকে আমরা হোল স্কোয়ার লিখবো। এই যে বা না লিখে তোমরা যদি সরাসরি √3/2 লিখে স্কোয়ারটা করো তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, একই অর্থ। যারা নবম শ্রেণীতে উঠেছো বা এই ক্লাসটি দেখতে পাচ্ছ তারা অবশ্যই মনে রাখবে ত্রিকোণমিতিক এই মানসমূহ সুন্দরভাবে তোমাদের প্র্যাকটিস যদি করা থাকে এবং এই ম্যাথগুলো যদি ভালোভাবে তোমরা দেখো, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার আসবে। যেমন আমাদের এমন হতে পারে tan square আমরা পাই বাই 4 যদি লিখি, এটি অ্যাকচুয়ালি আমরা লিখতে পারি যে tan pi by 4 whole square, এটা না লিখেও আমরা সরাসরি 1 স্কোয়ার অর্থাৎ 1 লিখে নিতে পারি। তাহলে আমাদের এই ধরনের ম্যাথগুলো কেন জানার দরকার আছে বা কেন করব? দেখো এখানে 12 নম্বর গাণিতিক সমস্যা রয়েছে। 12 নম্বর গাণিতিক সমস্যাতে আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে। এগুলো একটু ধীরে সুস্থে যদি আমরা প্র্যাকটিস করি ইনশাল্লাহ আমাদের অনেক উপকারে আসবে। আমরা সুন্দরভাবে এটার ক্যালকুলেশন যদি করি তাহলে তোমাদের অনেক উপকারে আসবে। তাহলে আসা যাক, আমি তোমাদের 12 নম্বর ম্যাথটি শুরু করার পূর্বে কিছু বেসিক বিষয় এখানে একটু আলোচনা করলাম। যেহেতু উচ্চতর গণিতের ম্যাথ অনেক শিক্ষার্থীরা রয়েছে, সরাসরি যদি ম্যাথগুলো প্র্যাকটিস করো তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে এখন আমি 12 নম্বরের যদি ক নং প্রশ্নটি দেখতে চাই আমরা কি পাবো? প্রদত্ত আমরা রাশিটি আমরা লিখে নিতে পারি। প্রদত্ত রাশিটি এটি কি আছে? সাইন স্কয়ার পাই বাই 6, আমরা দেখতে পাচ্ছি sine square pi by 6 plus cos square pi by 4, cos square pi by 4 plus আমরা tan square pi by 3, tan square pi by 3 plus cot square pi by 6, cot square pi by 6। তাহলে আমাদের এই মানগুলো যদি ভালোভাবে জানা থাকে আমরা ইনশাল্লাহ খুব দ্রুতই ক্যালকুলেশন করতে পারবো, আমাদের কোনো প্রবলেম হবে না আশা করা যায়। জেসমিনারা আপনি এই মুহূর্তে ওয়েটিং এ রয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখা যাক তাহলে আমরা এটিকে কিভাবে লিখতে পারি। আমি দুইভাবে একটু দেখানোর চেষ্টা করব, কারণ অনেক শিক্ষার্থীরা তোমরা একবারে ক্যালকুলেশন করতে যে ঝামেলা করো। আমি সেকেন্ড লাইনটা অতিরিক্ত আকারে লিখলাম। দেখো সাইন স্কয়ার পাই বাই 6, অর্থাৎ তোমাদের মনে রাখতে হবে সাইন স্কয়ার থিটা যে কথা, সাইন থিটা হোল স্কয়ারও কিন্তু একই কথা। আমাদের বিষয়গুলো কিন্তু ভালো করে একটু জানার দরকার আছে। এই যে সাইন স্কয়ার থিটা মানে সাইন থিটা হোল স্কয়ার একই কথা কিন্তু। তাহলে আমরা এটাকে এবার লিখতে পারি, এরপরে আমরা এটাকে এভাবে লিখে নিতে পারি cos pi by 4 totally আমাদের হোল স্কয়ার আছে। তোমরা হয়তো বলতে পারো যে স্যার এমন যদি হতো sin to the 4 theta, এটাকে অবশ্যই আমরা লিখতে পারতাম sin theta whole to the 4, এভাবে আমরা লিখে নিতে পারতাম, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? দেখো tan আমরা পাই বাই আমরা 3 লিখলাম হোল স্কয়ার, এটাকে আমরা লিখতে পারবো দেখো cot pi by আমরা 6 হোল স্কয়ার লিখে নিতে পারবো। তোমরা হয়তো বলতে পারো যে স্যার আমরা এই লাইনটি না লিখে সরাসরি যদি মানটি বসাই তাতে কি কোনো সমস্যা হবে? তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তোমাদের সুবিধার্থে যেটা ভালো হয় সেটাই তোমরা লিখবে, করবে, দেখবে কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখন কি দেখতে পাচ্ছি, পাই বাই 6 মানে কিন্তু 30 ডিগ্রি। পাই আমাদের আরেকটু আলোচনার বিষয় যদি যেতে চাই, 180 ডিগ্রি সমান দেখো জানি পাই রেডিয়ান, 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। তাহলে 1 ডিগ্রি সমান দেখো পাই বাই কত বলতো 180 আমরা রেডিয়ান লিখতে পারি। তাহলে আমি যদি এখানে 30 ডিগ্রি আনতে চাই তাহলে পাই ইন্টু দেখো 30 ঐকিক নিয়মের মতো বাই 180, এটাকে আমরা এভাবে রেডিয়ানে কনভার্ট করতে পারবো। ইতিপূর্বে আমি কিন্তু এটি আলোচনা করেছিলাম। তাহলে এখানে দেখো 30 আর এখানে 180 আমরা লোয়েস্ট টার্ম করলে আমরা 6 পাবো, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারবো পাই বাই 6 লিখতে পারবো। 30 ডিগ্রি সমান আমরা কি পাচ্ছি দেখো পাই বাই 6 রেডিয়ান, এটাকে শুধু আমরা লিখতে পারবো 30 ডিগ্রি সমান পাই বাই দেখো 6, অর্থাৎ এই যে পাই মানে কিন্তু 180 কে 6 দ্বারা ভাগ করবো। অ্যাকচুয়ালি জিনিসটা কি 180 বাই 6, এটাকে লোয়েস্ট টার্ম করলে দেখো কত হয় বলতো 30 ডিগ্রি হয়। এটি কিন্তু মনে রাখবে যে পাই মানে অ্যাকচুয়ালি 180 ডিগ্রি। অনেক শিক্ষার্থীরা রয়েছে হয়তো চিন্তা করো যে স্যার এগুলো আমাদের ক্যালকুলেটারে তো আছে, ক্যালকুলেটর সুন্দরভাবে আমরা আনসার করতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে পাই বাই 6 মানে 30 ডিগ্রি, তাহলে সাইন 30-র মান তোমরা জানো হাফ, আর এটাকে আমরা একবার স্কোয়ার লিখলাম। এরপর আসো cos pi by 4, pi by 4 মানে কিন্তু 45 ডিগ্রি, cos 45 degree মান আমরা জানি 1 বাই √2, এটাকে আমি হোল স্কোয়ার দিলাম। এরপর দেখো tan pi by 3, তাহলে 180কে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো 60, তাহলে tan 60-র মান তোমরা জানো √3, তাহলে √3 হোল স্কোয়ার দিলাম। এরপরে আসো পাই বাই 6 মানে 30 ডিগ্রি, আর cot 30 ডিগ্রির মান কিন্তু tan 60 degree মানের সমান, তাহলে এটাকে আমরা লিখতে পারবো cot 30 degree মান √3 হোল স্কোয়ার লিখে দিলাম। তাহলে আমার যে প্রশ্ন বা তোমাদের কাছে যেটি জানানোর প্রয়োজন আমি মনে করছি সেটি হচ্ছে, তোমরা যদি সরাসরি এই লাইনটি লেখো থার্ড লাইন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। থার্ড লাইনে তোমরা ম্যাথগুলো ক্যালকুলেশনটা সরাসরি দেখাতে পারো, দেখে ক্যালকুলেশন করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এখন আসো এটাকে আমরা কি লিখতে পারি, 1/4 স্কোয়ার করলে এটা হবে 1 বাই শুধু 2 হবে, কারণ √2 আর ও স্কোয়ার লোয়েস্ট টার্ম করলে বা সরলীকরণ করলে আমরা শুধু 2 পাবো। এরপরে এটিকে আমরা লিখতে পারবো দেখো শুধু 3, এটাকে দেখো আমরা লিখবো শুধু 3। তাহলে ফাইনালি আমরা যদি একটু দেখতে চাই 4 2 হরে 1 1, এগুলো লসাগু কিন্তু দেখো 4 হবে। তাহলে আমরা 4কে 4 দ্বারা ভাগ করলে 1 পাবো, এরপরে 4কে 2 দ্বারা ভাগ করলে 2 পাবো, 2 পাচ্ছে। এরপরে দেখো 3 আর 3 যোগ করলে 6 হয়, 4 4 24 একবার লিখতে পারি, অথবা 3 4 দেখো 12 যোগ আমরা এখানে আমরা 12 লিখে নিচ্ছি, তাহলে আমরা কি পাচ্ছি দেখো 12 12 24 আর 3 দেখো 27/4, আমরা এভাবে গাণিতিক সমস্যাটির সমাধান করে নিতে পারবো। তোমরা যদি মনে করো স্যার এইভাবে এই ম্যাথটি আমরা একবারে এবার না করে লসাগু 4 হলো, আমরা এখানে 1 লিখবো, 4কে 2 দ্বারা ভাগলে 2, 3 আর 3 6 হয়, 4 4 দেখো 24, লিখেও কিন্তু আমরা লিখতে পারবো 27/4। এটাও আমরা সুন্দরভাবে লিখে নিতে পারি। তোমরা যেটা মনে করো সহজ, যেটা তোমাদের কাছে মনে হবে সেটাই কিন্তু তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। অনেক শিক্ষার্থীরা এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত হয়ে ক্লাসটি করছো, তোমাদের সকলকে বলবো যে এই ত্রিকোণমিতিক অনুপাত সমূহের গাণিতিক সমস্যা যদি বলতে চাই, এগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে। আমি 12-র ক নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করছি। এখানে 12-র প্রায় ক থেকে ঘ পর্যন্ত অনেকগুলো গাণিতিক সমস্যা রয়েছে। ক থেকে ঘ তোমাদের সামনে শুধু আমি আলোচনা করার চেষ্টা করলাম যে এখানে মানসমূহ কিভাবে আমরা প্রয়োগ করব বা ক্যালকুলেশনগুলো কিভাবে আমরা করব, এটা একটু জানার দরকার আছে। এবং আমি যদি একটি নির্দিষ্ট নিয়ম মাফিক তোমাদের সামনে ক্লাসটি নির্দিষ্ট সময় নিয়ে যদি ক্লাসে আসি তাহলে তোমাদের অনেক উপকার আসবে, সেটা আমি কিন্তু জানি বা বুঝি। সো তোমাদের বলবো যে এই ধরনের ম্যাথগুলো পরবর্তীতে তোমরা সমাধানগুলো পেয়ে থাকবে। ধারাবাহিকভাবে যদি ক্লাসগুলো দেখো তোমাদের অনেক উপকার আসবে। তোমাদের আর বেশি সময় নিব না, অনেক রাত হয়ে গেছে, সময় সুযোগ করে আবার তোমাদের সামনে থাকার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো লাইভ সেশনে, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।